আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। অনেকদিন ধরেই ফ্রিজে কিছু মাছের মাথা এবং লেজ গড়াগড়ি খাচ্ছিল, তো সেগুলো খাওয়াই হচ্ছে না। মাছের মাথা এবং লেজে প্রচুর কাঁটা থাকার কারণে এটা অনেকে খেতেই চায় না। তো সেই মাছের মাথা এবং লেজ দিয়ে আজকে দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করে নিয়েছি। আজকে তৈরি করেছি মাছের ঝুরি ভাজা। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় এই মাছের ঝুরি ভাজাটা। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে কিছু মাছের মাথা এবং লেজ নিয়ে নিয়েছি। এখানে রুই মাছ, মৃগেল মাছ, সাথে তেলাপিয়া এবং ইলিশ মাছও আছে। তো ফ্রিজে যে মাছের মাথা এবং লেজগুলো ছিল আমি সবগুলোই বের করে নিয়েছি। আর এগুলো অনেক দিন হয়ে গিয়েছে ফ্রিজে আছে, তো বেশি দিন ফ্রিজে থাকলে সেগুলো এমনি রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো আমি এখানে যা যা ছিল মোটামুটি সব কিছুই বের করে নিয়েছি। বাড়িতে কোনো ছোট মাছ আনলে সেই মাছের মাথা এবং লেজের অংশটা কেউই খেতে চায় না, সেগুলো এভাবে রয়ে যায়। তো আজকে ভাবলাম অনেকদিন যেহেতু হয়ে গিয়েছে এগুলো দিয়ে কিছু একটা রান্না করে ফেলি। যে ভাবা সেই কাজ, সেই মাছের মাথা এবং লেজ দিয়ে আজকে মাছের ঝুরি ভাজা করে নেব। আর এই মাছের মাথা এবং লেজ দিয়ে মাছের ঝুরি ভাজাটা খেতেও কিন্তু খুবই মজার হয়। আমি সব কিছু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। মাছের মাথা লেজ সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব পাতলা স্লাইস করে কাটা লেবু। লেবু দিলে মাছের আষ্টে গন্ধটা থাকবে না। যেহেতু এই মাছগুলো অনেকদিন ধরে ফ্রিজে ছিল, একটা তেল কাস্টে গন্ধ লাগে, যার কারণে লেবুটা দিলে সেই গন্ধটা আর থাকবে না। আর দিয়ে দেব পরিমাণ মতো করে লবণ। লবণটা একটু মিলিয়ে নেব। এখন এই মাছের মাথা এবং লেজ ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার অংশটা দেখাচ্ছি না, যে পানিটা দিয়েছি পানিটা টানিয়ে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। মাছের মাথা এবং লেজ সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। ভেতরে যে লেবু দিয়েছিলাম লেবু তুলে নেব। আর মাছের পানি সম্পূর্ণ টানিয়ে শুকনো করে নিয়েছি। এখন মাছের মাথা এবং লেজ থেকে কাঁটাগুলো বেছে নিয়ে মাছটা আলাদা করে নেব। এই মাছের কাঁটা বাছাটা একটু সময়ের ব্যাপার, বেশ খানিকটা সময় লাগবে, যেহেতু এখানে অনেকগুলো লেজ এবং মাথা আছে। আর কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিতে হবে, কোনো প্রকার কাঁটা যেন না থাকে, তাহলে খাওয়ার সময় গলায় আটকে যেতে পারে। কাঁটা বাছার অংশটুকু আর দেখালাম না, কাঁটা বেছে নিয়ে তারপরে ফিরে আসছি। মাছের মাথা এবং লেজ থেকে আমি মাছটাকে আলাদা করে নিয়েছি, কাঁটাটা আলাদা করে নিয়েছি বেছে। আর যতটা সম্ভব আমি পেরেছি কাঁটাগুলো ভালোভাবে বেছে নিতে, কোনো প্রকার কাঁটা নেই এখন এর মধ্যে। হালকা ছোট দুই একটা থাকতে পারে, সেগুলো যেহেতু ঝুরি করব তাই খুব বেশি একটা সমস্যা হবে না। আর এদিকে মাছের মাথা এবং কাঁটাগুলো এভাবে সুন্দর মতো বেছে নিয়েছি, এগুলোকে এখন ফেলে দেব।
ভাজার জন্য প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা একটু ভেজে নেব। হাফ কাপ পরিমাণ দিয়ে দেব পেঁয়াজ কুচি, থেতো করা রসুন দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ। এবার এই পেঁয়াজ রসুনটা আমি লাল করে ভেজে নেব। রসুন এখানে বেটেও দেওয়া যায়, আমি থেতো করে দিয়েছি। পেঁয়াজ রসুনটা এভাবে একটু লাল করে ভেজে নিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে মাছের ঝুরি ভাজাতে। অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এবার কাটা বেছে রাখা মাছ দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। আর চুলার আঁচটা অল্প রাখতে হবে যেন পুড়ে না যায়। বারে বারে একটু উল্টাপাল্টা করে নেড়েচেড়ে দিতে হবে। মিনিট দুয়েকের মতো আমি মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছের মধ্যে আমি পরিমাণ মতো করে লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা ভাজা মশলা। দিয়ে দেব টালা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মশলার পরিমাণটা বললাম না, মাছের পরিমাণ বুঝে সব মশলা অ্যাড করতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব মশলা। চুলার আঁচ কিন্তু অল্পই রাখতে হবে, অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে মাছটা পুড়ে যাবে। আর বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দেব, এতে করে যে মশলাগুলো দিয়েছি মশলাটা মাছের মধ্যে ভালোভাবে মিশে যাবে। এই পানিটা সম্পূর্ণ টানিয়ে নিতে হবে। মাছে যে পানিটা দিয়েছিলাম প্রায় টেনে এসেছে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব একদম ঝরঝরে করে। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। আমি এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, যার কারণে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। আর মাছের ঝুরি ভাজাতে কাঁচামরিচটাই বেশি ভালো লাগে আমার কাছে। একটু ঝাল ঝাল করে ভাজি করছি, যার কারণে মরিচের পরিমাণ বেশি দিয়েছি। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে ভেজে নেব। মাছের ঝুরি ভাজাটা প্রায় হয়ে এসেছে আর পানিটা টেনে গিয়েছে, মাছটা অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি আরও এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা শেষে দিলাম, কারণ এই পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা একটু নরম হবে, তবে কচকচে থাকবে পেঁয়াজটা, যাতে খাওয়ার সময় গালে বাঁধে। এবং এই পেঁয়াজটা একটু কচকচে থাকলে খুবই মজার হয় খেতে এই মাছের ঝুরি ভাজাটা। সুন্দর করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো বেশ নরম হয়ে গিয়েছে, তবে পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ভাজিনি।
মাছের ঝুরি ভাজাটা প্রায় হয়ে এসেছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা লেবুর রস। আর এই লেবুর রসের কারণে মাছের ঝুরি ভাজার স্বাদটাই অনেক বেড়ে যায় আর খেতেও ভালো লাগে। এ পর্যায়ে এই মাছের ঝুরি ভাজার মধ্যে কিছু ধনিয়া পাতা থাকলে অ্যাড করা যাবে, তবে আমার হাতের কাছে আজকে ধনিয়া পাতা নেই, যার কারণে সেটা দিতে পারিনি। আমি সুন্দর করে নেড়ে চেড়ে মাছটা ভেজে নিয়েছি, অনেক ঝরঝরেও হয়েছে। মাছের ঝুরি ভাজা পুরোপুরি কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল মাছের মাথা এবং লেজ দিয়ে মাছের ঝুরি ভাজা। ফ্রিজে যদি অনেকদিন ধরে মাছের মাথা এবং লেজ পড়ে থাকে তো সেগুলো দিয়ে এভাবে মাছের ঝুরি ভাজা তৈরি করে নিতে পারেন। সবাই ভীষণ পছন্দ করবে খেতে। যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই মাছের ঝুরি ভাজা রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।